প্রকৃতির সব সৌন্দর্য যে শুধু ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের টাকার ঘ্রাণে, পুষ্পালয়ের ফুলের সুবাসে, ধনাঢ্যের দালানের চোখ ধাঁধানো ডিজাইনে, রাজপ্রাসাদের কারুকার্যে, বিদ্যালয়ের আঁকাবুকিতে, কলেজ ভার্সিটি পড়ুয়ার কথায়, সাগরের কলতানে, পার্কের দৃশ্যে, ঝর্ণার পানি পড়ায়, পাহাড়ের চূড়ায়, মেঘের গর্জনে, বাতাসের শোঁ শোঁতে, বৃষ্টির ঝুমে, পাখির কুহুতানে তা নয়। প্রকৃতির শ্রেষ্ঠ ও সেরা সৌন্দর্য এর দেখা মিলে স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাতের মধ্যে যারা প্রকৃতই স্রষ্টার প্রশংসায়, তার কালামের চর্চায় ব্যস্ত, এমন সব প্রতিষ্ঠান, গৃহ কিংবা ময়দানের চারপাশের। সবশেষে হাইলাইট করছি মাদ্রাসা কিংবা কোরআন পড়ুয়ার গৃহে কিংবা প্রতিষ্ঠানের দৃশ্য আল্লাহর কাছে অধিক কাছের এবং পছন্দনীয়।